হ্যালো বন্ধুরা, এই দেখো আমি চলে এসেছি মন্দিরে। কিন্তু তোমরা কেউ বাজে কমেন্ট করো না, এত সেজেগুজে মন্দিরে এসেছি তাই। আসলে আমি অন্য একটা জায়গাতে গিয়েছিলাম, ফেরার পথে এই সুন্দর মন্দিরটি ছিল, তাই ভাবলাম একটু রাধা গোবিন্দকে দর্শন করে যাই। সত্যি মন্দিরটি খুবই সুন্দর। এটা তপনে এর থেকে ভালো মন্দির আছে বলে আমার জানা নেই। তোমরা যদি রাধা গোবিন্দ দর্শন করতে চাও অবশ্যই চলে আসবে, মন্দিরটি খুবই সুন্দর। দেখো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়েছি। দেখো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গিয়েছি। সাইড দিয়ে দেখো সুন্দর করে ফুলের টবগুলো দেওয়া আছে, একদম সাজানো গোছানো, খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি অতটা ভালো করে ক্যামেরাটা ধরতে পারিনি, মানে মোবাইলটা। দেখো এটা মন্দিরে প্রবেশ করার গেট, দুটো গেট, একটা প্রবেশ করার একটা বাইরে চলে আসার। আর গেটের সামনেই রয়েছে ঠাকুরের বিশ্বরূপ। ভেতরে চলে এসেছি, এখানে ঠাকুরের নাম সংকীর্তন হচ্ছে। আমি বাইরে চলে আসলাম, কেননা ওখানে গিয়ে দেখি পুজো হয়ে গেছে। তো রাধা গোবিন্দর মন্দিরটা বন্ধ করা আছে, এখনও খোলেনি। বাইরে বসে সবাই কীর্তন করছে, সেই জন্য আমি আর দেরি করলাম না। ভেতরে ঠাকুর তখন দর্শন করাতে পারলাম না তোমাদেরকে, তাই আমি বাইরে চলে এসেছি। এইদিকে দেখো যখন রথযাত্রা হয় সেজন্য দেখো এখানে রথগুলো সাজানো আছে। রথ দেখতেও খুব সুন্দর, বড় বড় রথগুলো, তিনটে রথ এখানে সাজানো আছে। আর এখানে দেখো আমার ছেলে দুষ্টুমি করছে গিয়ে। যখন রথযাত্রা হয় তখন খুব বড় মেলা হয় এখানে, তোমরা সবাই চলে আসবে, দেখবে, খুব ভালো লাগবে তোমাদের। দেখো নিচে থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে। আমি অতটা ভালো করে মন্দিরটা দেখাতে পারিনি। দেখো।